বিএনপি বরাবরের মতো মানে একত্রিশ দফা নিয়ে অলরেডি পুরো বাংলাদেশে কাজ করতেছে। এখানে আপনি একত্রিশ দফাটা পড়ে দেখলে বুঝতে পারবেন যে আমাদের ভিশনটা একেবারে মেসেজ ক্লিয়ার।
হুম।
এখানের মধ্যে আমরা জনগণের স্বার্থের বাইরে কোনো কাজ করব না।
জি।
বিএনপি জনগণের স্বার্থের বাইরে কোনো কাজ করবে না, ঠিক আছে?
হুম।
আমরা সব সময় গণতান্ত্রিক চিন্তা ভাবনা চিন্তা করি এবং গণ মানুষের চাহিদা অনুযায়ী কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি।
জি।
কারণ আমরা ভারতের আধিপত্য আমরা চাই না।
হুম, ভারতের আধিপত্য বাংলাদেশের মানুষ চায় না।
আমরা এটা শুধু ভারত না, যে কোনো রাষ্ট্র আমাদের সাথে বন্ধুত্ব করতে পারে।
হ্যাঁ।
আমরা মানে দাদাগিরি পছন্দ করি না।
হুম।
ধরো আপনি মানে মানে এটা যে হোক না কেন, এটা ভারত হতে পারে, আমেরিকা হতে পারে, রাশিয়া হতে পারে, চাইনা হতে পারে, যে কোনো দেশ হতে পারে, আমরা বন্ধুত্ব চাই।
হুম। হুম, আমরা চাই না।
আমরা দাদাগিরি আমাদের উপরে হস্তক্ষেপ করবে এটা আমরা চাই না।
জি।
বিএনপি বারবার এই মেসেজটা দিয়ে আসছে, আমরা জনগণের চিন্তা ভাবনাকে প্রকাশ করব, জনগণ কি চাই সে অনুযায়ী আমরা কাজ করব।
জি। হুম।